হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ডিরেক্ট অ্যাডমিন প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ডিরেক্ট অ্যাডমিন থেকে আমাদের ওয়েবসাইটে ব্যাকআপ করতে পারি এবং সাথে সাথে আমরা এটাও দেখব যে কিভাবে রেজিস্টার করা যায়।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের Website থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের Website ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের direct admin panel log in করব। লগ ইন করা হয়ে গেলে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে এসে আমরা অ্যাডভান্স ফিচারের মধ্যে দেখতে পারবো ক্রিয়েট রিস্টোর ব্যাকআপস। তো ক্রিয়েট রিস্টোর ব্যাকআপস আমি যদি ক্লিক করি, আমি দেখতে পারবো যে সাইট ব্যাকআপ এখানে অপশনটা আছে এবং select items to include in backup. আমি ব্যাকআপের মধ্যে কি কি জিনিস রাখতে চাই এই সবগুলো আমাকে এখানে মার্ক ডাউন করতে হবে। তো আমি সবগুলো টিক মার্ক দিয়ে রাখছি, আপনার যদি মনে হয় এটা আপনি রাখবেন না, আপনি টিক মার্ক দিবেন না। ওকে, হয়ে গেলে আমি এখন ক্রিয়েট ব্যাকআপে ক্লিক করব। ক্রিয়েট ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি backup created, added to queue, you will receive a message when it's complete. তো আমরা একটা মেসেজ চলে আসবে আমার অ্যাকাউন্টে, যে যেখান থেকে আমি দেখতে পারবো যে আমার অ্যাকচুয়ালি ব্যাকআপটা ক্রিয়েট হয়েছে কিনা। ওকে, তো এটা সাধারণত ওয়েবসাইটের উপর ডিপেন্ড করে কিছুটা টাইম লাগে, যেহেতু আমার এই ওয়েবসাইটটা অনেক বড়, সো একটু টাইম লাগে। তো আমরা দেখছি যে এখানে আমার নতুন একটা মেসেজ চলে আসছে। আমি এখানে আমার ইউজারের যে আইকনটা আছে, আইকনের উপর আমি একটা দেখতে পাচ্ছি ওয়ান আছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমি দেখতে পারবো যে আমার নতুন মেসেজ আসছে, your backups are now ready. Okay, তো এখন যদি আমি রিস্টোর ব্যাকআপে ক্লিক করি, রিস্টোর ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো যে এখানে ব্যাকআপে সিলেক্ট অপশন আছে। তো আমি দেখতে পাচ্ছি যে আঠাশ তারিখে একটা ব্যাকআপ করা ছিল আমার জুলাই আঠাশ, আর আজকের দিনে সেপ্টেম্বর ফোর একটা ব্যাকআপ করা। তো আমি এখানে ক্লিক করার পরে cannot execute your request, uh, post just get was used. Okay, তো এখানে আমার একটা মেথডের প্রবলেম হচ্ছে, যার কারণে এটা শো করছে। তো তো যেহেতু আমার একটা ডেমো অ্যাকাউন্ট, তার কারণে হচ্ছে মেইনলি প্রবলেমটা দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখাবে না। ব্যাকআপস ক্রিয়েটেড ক্লোজ। তো ভিউয়ার্স, এইভাবে আমরা কোনো ব্যাকআপ ক্রিয়েট বা রিস্টোর করতে পারি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।